Want justice. We want justice. Justice for
আপনারা দেখছেন হলদিবাড়ি টাইমস। আর জি কর ঘটনার প্রকৃত ধর্ষণকারীদের গ্রেপ্তার ও উপযুক্ত শাস্তির দাবিতে পথে নামল সীমান্তবর্তী গ্রামবাসীরা। মঙ্গলবার সন্ধ্যা নাগাদ জলপাইগুড়ি সদর ব্লকের নগর বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন সাকাতি, নেকিপাড়া ও প্রধানপাড়ার গ্রামবাসীরা মোমবাতি ও প্লেকার্ড হাতে নিয়ে মিছিলে সামিল হয়। মিছিলটি শুরু হয় এক নং সিএস প্রাথমিক বিদ্যালয়ের মাঠ থেকে। এরপর ওই এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় সাকাতি এক নং সিএস প্রাথমিক বিদ্যালয়ের মাঠে গিয়ে মিছিলটির পরিসমাপ্তি ঘটে। মিছিলে থেকে গ্রামবাসীরা ওই ঘটনার তীব্র নিন্দা প্রকাশ করেন এবং দোষীদের চরম শাস্তির দাবি তোলেন।
ও বিচার, বিচার, বিচার চাই। ও বিচার তোমায় দিতে হবে, বিচার তোমায় দিতে হবে। We want justice. Justice for justice for we want we want. বাড়িতে বসে থাকলে হবে, বাড়িতে বসে থাকলে হবে। We want justice. We want justice. We want justice. বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। We want justice. We want justice. We want justice. We want justice. Justice for justice for justice for justice for we want We want We want We want বিচার চাই, বিচার চাই।
Justice. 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 আর জি করের।